তো দর্শক বিন্দু, তোমরা কিন্তু দেখির পাওয়া লাগছেন, একে একে কিন্তু প্রথমে গেল মাইয়া, তারপরে গেল হচ্ছে ছাওয়া, এবার কিন্তু দাদা নিজেও ভিতরত যাওয়া লাগছে, তাও আবার টান টোপলা নিয়ে, খাবার দাবার নিয়ে। দাদা, তোমার ব্যাগ। তো দর্শক বিন্দু, কোচবিহারের মানুষ এই গরমত থাকি বাঁচার জন্যে, নিজের ফ্যামিলিক বাঁচার জন্যে তোমরা কিন্তু দেখির পাওয়া লাগছেন, মাটির ভিতরত যায়া স্থান নিছে, জায়গা নিছে, মাটির ভিতরত যায়া দাদা কিন্তু ঘর। কোচবিহারত যে পরিমাণে গরম পড়ছে, এই গরমত কোচবিহারের মানুষ কিন্তু বিরক্ত হয়ে গেছে। তো আজকে আমরা সরাসরি পথচারী মানুষের মুখ থেকে শুনি নিমো যে এই গরমত তোমার অনুভবটা কেমন। দাদা, 2 মিনিট কথা কওয়া যাবে?
হ্যাঁ, কি কবেন তাড়াতাড়ি কও তো, এই গরমে থাকা যাবার লাগছে না। কও তো কি কবেন কও।
হ্যাঁ দাদা, তোমরা এই টান টোপলা নিয়ে কোটে যাওয়ার লাগছেন?
মুই এলা যা হলঙ্গত যা সন্ধাম।
হলঙ্গত সন্ধাবেন? হলং ফির কি?
আরে মুই এলা যা সুরঙ্গত যা ঢুকিম।
সুড়ঙ্গ বলতে?
আরে জ্বালা তোমরা কোনো বোঝেন না। আরে গেল বার গরমত মাইয়ার সঙ্গে পুড়ে লাগছে ক্যাচাল, ফ্যানের হাওয়ায় মাইয়ার বলে দেয়া বলে ঠান্ডা হয় না। এইবার কি করছং, ওই জন্য শীতের সময় থাকি মাটিতে একটা খাল খোঁড়া শুরু করছং। খাল খুঁড়তে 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 মোটামুটি ডাইনে 10 ফিট, বায়ে 10 ফিট, উপর নিচে 10 ফিট করি একটা ঘর বানাইছং। ওই ঘরতে মাইয়া আছে, ছাওয়া আছে, এলা মুই যাওয়া লাগছং টান টপলা নিয়ে, এই মনে করো, এই 5-7 দিনের মতো খাওয়ার, এই জামা কাপড়, এই খাবার ফ্রিজের জল, এলে নিয়ে যায় এলা সন্ধ্যায়, 5-6 দিন পরে এলে যখন ফুরেবে, তখন আরো বেরিয়ে আসিম আর কি। ওই যাওয়া লাগছে, মুই যে সুরঙ্গত যা ঢুকি দিচ্ছং।
তো দর্শক বিন্দু, তোমরা কিন্তু শুনিরে পাইলেন, কোচবিহারের এই গরম থাকি বাঁচার জন্যে সাধারণ মানুষ কিন্তু মাটির তলত যা ঘর বানাইছে। কি দাদা, ঠিক তো? হ্যাঁ। ও, তো দাদা, যেটা কথা হলো, তোমার ঘরটা কি দেখা যাবে অল্প যায়?
হ্যাঁ, কে দেখা যাবে না, আইসো।
হ্যাঁ, চলো দা। তো চলো, সঙ্গে থাকো, মুই তোমাকে এবার ঘরটা দেখাম দাদার। হ্যাঁ দাদা।
হ্যাঁ।
এটা কোটে আসলেন?
এটা কেন তো?
এটা তো হোলং।
আরে, এই হোলংয়ের ভিতরে তো মোর ঘর করা আছে।
হয় নাকি?
হ্যাঁ।
এটা কোনা তোমার মাইয়া ছাওয়া আছে এটার ভিতরে?
এটার ভিতরে আছে। কবিতা, কবিতা, এই বিড়িয়া। হ্যাঁ, হচ্ছে মাগো, বিড়ি নে, গরম অত বিড়ি নে মাগো।
আরে, এত গরম তোমরা কই এলা বসেন রে, হ্যাঁ?
এই যে হয়ে গেছে, এই যে মাল ঢুকো।
এখানে আনতে এতক্ষণ লাগে? যাও তাড়াতাড়ি।
না, না, না।
আইসো তাড়াতাড়ি, আইসো, আইসো।
হ্যাঁ, যাও, যাও।
ও দাদা।
হ্যাঁ।
মুই কং কি, তোমার এই হোলংয়ের ভিতরত একনা ঢোকা যাবে?
এটার ভিতরে?
হ্যাঁ।
তোমার ঢুকি দেখিচ্ছান?
হ্যাঁ, অল্প না ঢুকি দেখলে ভালো হয়।
কি করে অল্প না ঢুকিয়ে দেখিচ্ছান, কি কইস?
তোমার কি মাথা মুথা ঠিক আছে? আমার ঘরের জায়গা হয় তিনজনের, তোমরা আরেকজনকে ঢুকি চাপা দিচ্ছেন। তাড়াতাড়ি ঘর ঢোকাও, গরম হাওয়া এমনি ঢুকি দিচ্ছে। আইসো তাড়াতাড়ি আইসো।
হবে না দাদা, বুঝলেন? এখানে তোমরা খবর দেখো। যা মাগো, ঢোক, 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 ঢোক। ঢোকো, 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 ঢোকো। যাও, ঢোকো, ঢোকো। ঢোক মাগো, ঢোক, আস্তে আস্তে ঢোক মাগো, ঢোক, ঢোক, ঢোক। ঢোক মা, ঢোকো, দিয়ে আগো মাগো, আগো।
হ্যাঁ, দাদা, এলা কি তোমরা ভিতরে যাবেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, দাদা।
তো দর্শক বিন্দু, তোমরা কিন্তু দেখির পাওয়া লাগছেন, একে একে কিন্তু প্রথমে গেল মাইয়া, তারপরে গেল হচ্ছে ছাওয়া, এবার কিন্তু দাদা নিজেও ভিতরে যাওয়া লাগছে, তাও আবার টান টোপলা নিয়ে, খাবার দাবার নিয়ে। দাদা, তোমার ব্যাগ।
দাদা, ঢাকি দেন, হ্যাঁ?
ঠিক আছে, ঢাকি দিম। তো দর্শক বিন্দু, কোচবিহারের মানুষ এই গরমত থাকি বাঁচার জন্যে, নিজের ফ্যামিলিক বাঁচার জন্যে তোমরা কিন্তু দেখির পাওয়া লাগছেন, মাটির ভিতর যে স্থান নিছে, জায়গা নিছে, মাটির ভিতর যে দাদা কিন্তু ঘর বানাইছে। দাদা, মুই গেলুম।